কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমরা যে চারাগুলো দিয়ে থাকি সঠিক মানের চারাগুলো কি দিয়ে থাকি কি, এই দেখেন এগুলো আপনার হচ্ছে বারো মাসি কুল। একদিকে আপনার হচ্ছে ফুল হয়েছে, একদিকে ফল হয়েছে। এই দেখেন প্রচুর পরিমাণে এখানে আপনার হচ্ছে ফুল ফল হয়েছে। এগুলো আপনার হচ্ছে কৃষক যে ভাই তিনি হলো আপনার হচ্ছে কুলগুলো আপনার হচ্ছে অলরেডি কুলগুলো বিক্রয় করেছে। এখন মার্কেটে আপনার চার পাঁচশো টাকা করে কেজি। এই দেখেন আপনার হচ্ছে আমি দেখাই, আমরা ভিডিও করেছি আপনার হচ্ছে এগারোটার সাথে আপনার হচ্ছে এই চব্বিশ আগস্টের চব্বিশ তারিখে। দেখেন দেখা যাচ্ছে ফোনে অনেক ধরেছে এই আগস্টের চব্বিশ তারিখ। এই দেখেন, এই দেখেন এগুলো আপনার হচ্ছে বারো মাসি কুল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়। আর এগুলো আপনার হচ্ছে বারো মাস আপনি পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন, একদিকে ফুল হয়, এই দেখেন একদিকে ফুল হয়, একদিকে আপনার হচ্ছে এই দেখেন ফল, ছোট ফল, একদিকে আপনার হচ্ছে ফলগুলো আপনার হচ্ছে পেকে যাচ্ছে। এগুলো কিন্তু বারো মাস আপনি এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন এই চারাগুলো। আবার এখানে আপনার হচ্ছে বাগান করা, দেখেন একটু বাগানটা দেখা দেন, ফুল বাগানটা দেখেন, ফুল আপনার হচ্ছে এখানে বাগান। আপনি এমন আপনার হচ্ছে এমন বাগানও তৈরি করতে পারবেন, এখানে আপনার হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু লাখ লাখ টাকা। এখানে আপনার হচ্ছে এই কুলগুলো এখন চার পাঁচশো টাকা করে কেজি, চার পাঁচশো টাকা করে কেজি। তাই আপনি আপনারা কেউ যদি খুচরাও নিতে চান এবং হচ্ছে বাসার ছাদেও লাগাতে পারবেন। এগুলো বারো বারো মাসি কুল, এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। দেখেন আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণে আপনার হচ্ছে কুলের বাগান। এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছের চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফলন, দেখেন সবই কুল। আপনার হচ্ছে অলরেডি এখন এখন কুলের আপনার হচ্ছে ডালপালা সবাই কিন্তু কেটে দিয়েছে, আর এগুলো আপনার হচ্ছে ফলন দিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু বারো মাস। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন, প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন এদিকে ঘুরান, দেখেন দেখেন প্রচুর পরিমাণে ফলন। তা আপনারা হচ্ছে এমন কুল বাগান তৈরি করতে চান তাহলে আপনার হচ্ছে এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকুন আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি।
চার পাঁচ কেজি নাই গেছে তা ওই পাঁচ কেজি নাই দেখি এই দিকে যা চারাই না, এই চারা ছাড়া এই চারা হাত দিতে হবে। এই চারা দেওয়া বয়স দিলে চারা দেওয়া কদিন বয়স সাত দেওয়া।
ওই কাজ করলেও কি বলে?